আসুন জেনে নিই, যদি হঠাৎ করে আপনার বাসায় অনেক পিঁপড়ে দেখা দেয়, তাহলে তার পেছনে কি কি বার্তা থাকতে পারে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বোঝাতে চাইছেন। এক, রিজিক বা বরকতের আগমন হতে পারে। পিঁপড়ে সাধারণত খাবারের সন্ধানে আসে। হাদিস শরীফে পিঁপড়ে এমন একটি প্রাণী হিসেবে বর্ণিত হয়েছে যারা রিজিকের সন্ধানে অত্যন্ত পরিশ্রম করে এবং একে অপরকে সহযোগিতা করে। অনেক আলেমের মতে, যদি হঠাৎ আপনার ঘরে অনেক পিঁপড়ে দেখা যায়, বিশেষ করে রান্নাঘরের আশেপাশে, তাহলে এটা হতে পারে যে আল্লাহ আপনার ঘরে বরকতের রিজিক পাঠাচ্ছেন বা পাঠাবেন। এটি এমন একটি সময় হতে পারে যখন ঘরে খাবারের প্রবাহ বাড়বে বা কোনো দান সৎকার ব্যবস্থা হবে। তাই পিঁপড়ে দেখা দিলে বিরক্ত না হয়ে বরং শোকর আদায় করা উচিত এবং দোয়া করা উচিত যেন রিজিকে বরকত আসে। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতির ইঙ্গিত। পিঁপড়ে সাধারণত সেখানে বাসা বাঁধে যেখানে খাবারের টুকরো বা মিষ্টি জাতীয় কিছু পড়ে থাকে। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা যে আপনার ঘরের কোনো অংশে আপনি অবহেলা করছেন। হতে পারে আপনি বা আপনার পরিবার নিয়মিত ঘর পরিষ্কার করছেন না, অথবা খাবারের টুকরো পড়ে থাকছে। এই অবস্থায় পিঁপড়ের আগমন যেন আপনাকে মনে করিয়ে দেয়, তোমার ঘরে তাই গিয়ে দিচ্ছি যেন তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হও। ইসলামেও পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা শুধু আত্মার নয়, পরিবেশেরও। তিন, পরিবারের মাঝে একতা বা বিচ্ছিন্নতার ইঙ্গিত। পিঁপড়েরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং একে অপরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করে। তাদের এই গঠনশীলতা আমাদের শিক্ষা দেয় একতা এবং পারস্পরিক সহানুভূতির। যখন ঘরে পিঁপড়ের সুশৃঙ্খল চলাচল দেখা যায়, তখন এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যেন আপনি আপনার পরিবারে আরও ঘনিষ্ঠতা, সহানুভূতি এবং সহযোগিতা ফিরিয়ে আনেন। অথবা যদি ঘরে অশান্তি বা মতভেদ চলতে থাকে, তাহলে এই পিঁপড়ের উপস্থিতি আপনাকে স্মরণ করিয়ে দিতে পারে যে তোমাদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনো। চার, সবর ও ধৈর্যের গুরুত্বের বার্তা। পিঁপড়ে একটি অত্যন্ত ধৈর্যশীল প্রাণী। তারা সামান্য খাবারও সংগ্রহ করে রাখে এবং ধীরে ধীরে নিজ ঘর গড়ে তোলে। অনেক সময় আমরা জীবনের চাপে ধৈর্য হারিয়ে ফেলি, তখন পিঁপড়ের উপস্থিতি যেন আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষামূলক চিহ্ন, ধৈর্য ধরো, আমি তোমার জন্য উত্তম সময় রেখে দিয়েছি। পিঁপড়ের কর্মঠতা ও অধ্যবসায় আমাদের শেখায়, তুমি হয়তো এখন যা চাও তা পাওনি, কিন্তু ধৈর্য ধরলে একদিন পাবে। পাঁচ, অহংকার পরিহার ও নম্রতার শিক্ষা। পিঁপড়ে ছোট, নিরীহ, নিচু হয়ে চলে এমন এক প্রাণী, তবুও তারা মিলেমিশে গঠনমূলক কাজ করে। তারা কখনো অহংকার করে না, উচ্চস্বরে চলাফেরা করে না। তাদের জীবনধারা আমাদের শেখায় নম্রতা এবং বিনয়। আপনার ঘরে যখন হঠাৎ অনেক পিঁপড়ে দেখা যায়, তখন হয়তো আল্লাহ আপনাকে বলতে চাচ্ছেন, অহংকার কমাও, তুমি যত বড়ই হও, আমি তোমার ওপর আছি। বিনয়ী হও, আমি তোমার মর্যাদা বৃদ্ধি করব। ইসলামিক উপদেশ ও আমল। পিঁপড়ে দেখা দিলে নিচের কিছু আমল করা যেতে পারে।
সূরা আল বাকারাহ তিলাওয়াত করা ঘরে, এতে জিন ও অপবিত্রতা দূরে থাকে। দোয়া করা, ইয়া আল্লাহ, আপনি যেভাবে পিঁপড়ের মাঝে বরকত রেখেছেন, আমার জীবনেও তেমন বরকত দিন। বিনা কারণে পিঁপড়ে মারা থেকে বিরত থাকা। হাদিসে এসেছে, এক মহিলা একটি পিঁপড়েকে পুড়িয়ে মেরেছিল, ফলে আল্লাহ তার ওপর রাগান্বিত হয়েছিলেন। উপসংহার, প্রতিটি সৃষ্টি আল্লাহর হিকমত দ্বারা সৃষ্টি। একটি ছোট পিঁপড়েও আল্লাহ আমাদের শিক্ষা দেন, সতর্ক করেন, ভালো কিছু জানান বা কখনো সতর্ক করেন। পিঁপড়ে দেখা গেলে শুধু কীটনাশক স্প্রে করে শেষ না করে কিছু সময় নিয়ে ভাবুন, আল্লাহ কি আমাকে কিছু বোঝাতে চাইছেন? হতে পারে এই চিন্তাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।